আমরা ইলিশ মাছ বোধহয় 5 বছর আমি চোখ দিয়ে দেখিনি, কিন্তু আমার বাড়ি আলি বলছিল যে ইলিশ একটু এনে নিয়ে আসেন তো। ইলিশের দাম দেখে তো আমার নিম্ন 20 দিন আমাকে রিক্সা ছেলে কামাই করা নাকি কষ্ট করে একদিনকার খাবার। তাহলে এই 20 দিনের ফির আমরা ওই ইলিশ মাছ কিনে, তাহলে ইলিশ মাছ ফিরে আমরা কি দেখাবো? খালি খাবো?
গরুর মাংস কতদিন আগে খেয়েছেন?
গরুর মাংস কুরবানির ঈদের যারা বড় লোক মানুষ তারা কুরবানি দেয়, তারা আমরা সমাজের মানুষ যাকে একটু দেয়, ওই এই পর্যন্তই আমরা চলি।
আলাদা কিনে খেয়েছেন কতদিন?
আলাদা বললামই তো ভাই যে আমাদের সে তো সম্বল নাই। আমরা এখন মনে করো গাছের শিকড়, গাছ যখন দরকার পড়ে তখন আমাদের দরকার পড়ে গরিব মানুষের, আর যখন দরকার পড়ে না গাছ কেটে দিলে শিকড় জাহান নামে চৌরাস্তার যায়। তা আমার গরিব মানুষ হয়েছে ভাই, এইরকম আমার পরিস্থিতি, আমাদের দেখার মতো কেউ নেই আল্লাহ পাক ছাড়া।
আপনার ছেলে যে চাকরির কথা বললেন 12 লাখ টাকা ঘুষ দিতে হবে, আসলে কি চাকরি?
এটা সেনাবাহিনীর চাকরি হওয়ার কথা ছিল, কিন্তু আমার টাকা ছিল না, আমার ছেলে চাকরি হয়নি।
আপনার নাম কি এবং দেশের বাসা কোথায়?
আমার নাম মোহাম্মদ ইরশাদ, দেশের বাড়ি জয়পুরহাট।
ঢাকাতে কতদিন এসেছেন?
ঢাকায় এসেছি আমি মনে করো 10-12 দিন হচ্ছে।
মাত্র 10-12 দিন। এসে রিক্সা চালানো শুরু করছেন?
দেশে রিক্সা চালাচ্ছি, রিক্সা চালে যখন দেশে এখন অভাব, দেশে রিক্সা চালান যায় না, এই জন্য ঢাকা শহরে আসছে। যে ঢাকা শহরে আসে রিক্সাটা চলে যে একটু কয় টাকা কামাই করে পারি, যে সংসারের একটু উপকার হবে, এই জন্য ঢাকা শহরে আসছি।
আচ্ছা, পড়াশোনা কতটুকু করেছিলেন?
পড়াশুনো আমার আব্বা আম্মা খুব, আমার আব্বা আমার ফ্যামিলিগত তো আমার খুব অভাব ছিল, আমরা লেখাপড়া করতে পারিনি। কিন্তু আমাদের ছেলে মেয়েরা, আমার একটা ছেলে মনে করো অভাব দেখে ছেলে পেলে বেশি নেইনি, একটা ছেলে আইএ পাস করেছে, ইস্কা ছেলে, একটা চাকরি নেওয়ার কথা ছিল, সে চাকরি 12 লাখ টাকা দেয়, তাই 12 লাখ টাকা আমরা কই পাবো? তা আমরা টাকাও জোগাড় করতে পারিনি। আমার ছেলে আর ওই রকম করে লেখাপড়া করে আইএ পাস করে, বিএ পাস করে এখন বসে আছে।
বিএ কমপ্লিট করে বসে আছে।
এখন আমি রিক্সা চলে কষ্ট করে আমি এই ছেলে লেখাপড়া করাচ্ছি, কিন্তু কোনো সাকসেসফুল করতে পারিনি। এটাই দুঃখ আমার।
আচ্ছা, ছোটবেলায় আপনার বাবা মা আপনাকে নিয়ে তো অনেক স্বপ্ন দেখতো, যেমন আপনি আপনার ছেলেকে নিয়ে স্বপ্ন দেখেন। আপনার বাবা মা আপনাকে কি কি দেখতে চেয়েছিল, কি বানাতে চেয়েছিল?
তারা ভালো বানাতেছিল, কিন্তু ভালো বানাবে চাইলেও তো আর পাওয়া যায়নি। তখন ছেলে মেয়ে বেশি অভাব ছিল, মানে আজ থেকে 20 বছর আগে মানুষের অভাব ছিল খুব। তখন ছেলে মেয়েকে খিলে না সংসারের দিক দেখে, না ছেলে মেয়েকে লেখাপড়ায় করায়, এই ধরনের পরিবেশ, এই পরিবেশে এখন আছি। আর ঢাকা শহরে রিক্সা চালে এই যে মনে করো অটো, এই যে অটোগুলো চলতেছে মনে করো ভেতরে ঢুকেছে, তারা মনে করো হাত মেশিনের দ্বারা সুইচে যাচ্ছে, আর আমরা কষ্ট করে রিক্সা চালাচ্ছি। যেটি 50 টাকার ভাড়া ওরা 30 টাকা নিয়ে যায়, আমাদের ওই রিক্সাটা চলে না। আর প্যাসেঞ্জারও মনে করো আমার রিক্সা চড়ে তো চড়ে না, তাড়াতাড়ি যায়। তাহলে আমরা এখন কি করব গরিব মানুষ, আর আমরা এখন কি করে খাবো? এটা তো সরকারকেও তো দেখা লাগে যে বিষয়টা। আমরা আমরা এখন মনে করো গাছের শিকড়, গাছ যখন দরকার পড়ে তখন আমাদের দরকার পড়ে গরিব মানুষের, আর যখন দরকার পড়ে না গাছ কেটে দিলে শিকড় জাহান নামে চৌরাস্তার যায়। তা আমার গরিব মানুষ হয়েছে ভাই, এইরকম আমার পরিস্থিতি, আমাদের দেখার মতো কেউ নেই আল্লাহ পাক ছাড়া।
আপনার ছেলে যে চাকরির কথা বললেন 12 লাখ টাকা ঘুষ দিতে হবে, আসলে কি চাকরি?
এটা সেনাবাহিনীর চাকরি হওয়ার কথা ছিল, কিন্তু আমার টাকা ছিল না, আমার ছেলের চাকরি হয়নি।
টাকাটা কেউ চেয়েছিল নাকি?
টাকাটা চেয়েছিল, ওখানেই বলে চেয়েছিল। তা আমার কাছে বললো আব্বু 12 লাখ টাকা দিলে বন্ধ আমার চাকরি হবে, অন্য সাইড থেকে বলছিল। তা আমি বলছিলাম যে বাবা অত টাকা না, আমি তোমার অত দূর পর্যন্ত আমি নিকাতে পারবো না, যেহেতু আমার বাড়ি ঘরও তোরও তেমন নয় যে ফ্যামিলিগত যে আমার আর্থিক অবস্থা আছে ভালো মন্দ আশায় বিষয়, তাকিয়ে তোমাকে সাকসেসফুল না। ছেলেও বুঝলো যে না বাপের কিছু নাই এই বিষয়টা। এখন ছেলে আমাকে বললো যে আব্বু তাহলে থাকে, এখন কাম কিসেনি করে খাচ্ছি এই পর্যন্তই।
আচ্ছা, দিনে কত টাকা ইনকাম হয় ঢাকা শহরে?
দিনে 300-400 400-500 টাকা জড়ো করা মনে করো কঠিন বেজে যায় এখন এই বর্তমানে এই বাজারে। মনে করো খাবার দেওয়া না খায়, নিজে পকেট খরচ না খায় তো আর চলা যায় না। একটা প্যাসেঞ্জার নিয়ে গেলে গরমে মানে জীবন বায়া যায়, হয়তো কিছু খায়া হয়তো এক গ্লাস পানি খায় আবার গেলাম। কারণ আমাদের কষ্টটা খুবই ভাই, আমাদের কষ্টটা যায় বুঝতো তে তাহলে আমরা সাকসেসফুল হয়তো কিছু হয়তো করে পারলাম না, কিন্তু আমাদের কষ্টটা কেউ বুঝতে পারে না।
আচ্ছা, 400 থেকে 500 টাকা সারাদিনে ইনকাম করে রিক্সা জমা কত দিতে হয়?
ইস্কা জমা দেওয়া নাকি 120, ভাতের বিল দেওয়া নাকি 150, তারপরে নিজের পকেট খরচ না মানে 100-200 টাকা ইনকাম মনে হয় থাকে আমাদের। এই 200 টাকা জড়ো করে মনে করো নিজের এলাকা তো বউ ছেলের জন্য পাঠান না গায়ে। তারপরে মাঝে মাঝে একটু না কিস্তি মিস্তি আছে তুলছি অভাবে গরিব মানুষ, যে এটা তুলে এটা করব। কিন্তু এই পরিবেশে যে ঈদ আনা নিয়ে এসে ঈদ আনার দেয়, ঈদ আনা নিয়ে এসে ঈদ আনার দেয়, কিন্তু আমরা সাকসেসফুল হতে পারি না।
আচ্ছা, ইলিশ মাছ কতদিন আগে খেয়েছেন?
এখন যেটা সত্য সেটাই বলতেছি আপনার কাছে। হয়তো আপনারা হয়তো মনে করতেছেন যে ইস্কালারা গরিব মানুষ আর যা বলবো তাই বলে, কিন্তু এটা না। আমরা ইলিশ মাছ বোধহয় 5 বছর আমি চোখ দিয়ে দেখিনি, কিন্তু আমার বাড়ি আলি বলছিল যে ইলিশ একটু এনে নিয়ে আসেন তো, ইলিশের দাম দেখে তো আমার নিম্ন 20 দিন আমাকে ইস্কা ছেলে কামাই করা নাকি কষ্ট করে একদিনকার খাবার। তাহলে এই 20 দিনের ফির আমরা ওই ইলিশ মাছ কিনে, তাহলে ইলিশ মাছ ফিরে আমরা কি দেখাবো? খালি খাবো?
গরুর মাংস কতদিন আগে খেয়েছেন?
গরুর মাংস কুরবানির ঈদের যারা বড় লোক মানুষ তারা কুরবানি দেয়, তারা আমরা সমাজের মানুষ যাকে একটু দেয়, ওই এই পর্যন্তই আমরা চলি।
আলাদা কিনে খেয়েছেন কতদিন?
আলাদা বললামই তো ভাই যে আমাদের সে তো সম্বল নাই।
এই যে কষ্ট করে ছেলেটাকে ইন্টারমিডিয়েট এবং বিএ পাশ করাইছেন, এখন চাকরি দিতে পারছেন না, বিষয়ে কষ্ট লাগে না?
কষ্ট মানে বিশাল বড়। আমার ছেলেও তো মনে করো কোনো কর্ম পারতেছে না, নিয়ে ইস্কা খাটে মনে করো চলাফেরা, খাওয়া দাওয়া, চলাফেরা, তাদের ছেলেপেলে, ছেলে তো এখনকার যুগে ছেলেপেলে নয়, টাচ মোবাইল নিয়ে বেড়ায়, এটা বেড়ায়। আমার ছেলে তো মনে করো টাকাই নেই, টাচ মোবাইল কই পাবে? কিন্তু তাকে ওই শিক্ষিত ছেলে, তাইও বোঝে যে না বাপের কষ্ট, তারা কষ্টভাবেই চলে। কিন্তু আমাদের মতো যে ইনকার ছেলে আয় পাস থাকলে তার ভালো চাকরি হয়তো মানুষ দিত, কি বা আশায় বিষয় যে নিজের রকম করে যে টাকা পয়সা লাগলো না, আল্লাহর কাছে আমি সরকার সবার কাছে আমি একটা খুশি হলো, মানে যে এটা আমার জীবন যা হয়েছে হয়েছে, কিন্তু আমার ছেলেটা হয়তো একটা জীবন হয়তো কম বেশি ছোটো মোটো চাকরি করতেছে, তাদের জীবনটা গড়ে আমরা তা দেখে মৃত্যুটা আমার আল্লাহ জান নিয়ে।